যেখানে তুমি ওখানে ভোট পাও, ওখানে লোকে অনেক বাচ্চা পয়দা করে, অনেক ভোটার তৈরি হয়, এই জন্য তুমি সেখানে ভরে ভরে দেবে কারণ সেগুলো তোমাকে ভোট দেয়। এটা কী ধরনের কথা? এটা ভয়ঙ্কর জিনিস এবং এটা যুক্তরাষ্ট্র কাঠামোর জন্য খুব ভয়ঙ্কর। একটা হচ্ছে হৃষ্টপুষ্ট, একটা হচ্ছে জোঁক, গাছ আর পরজীবী, ঠিক আছে? আর এই চোষার মুখটাকে হচ্ছে বলে কেন্দ্র। একজন বাঙালি হিসেবে আমার তো এটুকু চাওয়ার কথা যে ভাই, আমাদের টাকায় তোমার সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, আমরা কিন্তু দানের বাটি নিয়ে বসে নেই, যে ভিক্ষার বাটি নিয়ে বসে নেই, বরং আমরা যদি না দিই কেন্দ্রের ভিক্ষার বাটি হয়ে যাবে।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে আজ অতিথি হিসেবে আছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি। গর্গদা, প্রথমে আপনাকে আইএন নিউজে স্বাগত জানাই।
ইনস্ট্যান্ট নেশন নিউজের প্রতিটি দর্শককে আমি বাংলা পক্ষের তরফ থেকে শুভেচ্ছা জানাই। জয় বাংলা।
আমরা দেখেছি যে কেন্দ্রীয় বাজেট প্রকাশ হয়েছে আর সেই বাজেট নিয়েই চর্চা চলছে। আগামী বিভিন্ন রাজ্যে নির্বাচন রয়েছে, সেটার থেকে বেশি চর্চা হচ্ছে যে পূর্বের যে লোকসভা নির্বাচন গেছে সেই নির্বাচনের প্রেক্ষিতে, অর্থাৎ যে জোট সরকার গঠিত হয়েছে তার নিরিখেই নাকি এই বাজেট, এবং বারবার বিরোধীরা সরব হয়েছে। প্রথম প্রসঙ্গে আসবো, সেটা হচ্ছে এই যে বাজেট এবং অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে বিশেষ প্যাকেজ দেওয়া, এই গোটা বিষয়টা বাংলা পক্ষ কোন দৃষ্টিতে দেখছে?
প্রথমত আমাদের একটা জিনিস বুঝে নেওয়া দরকার যে এই বাজেট বিষয়টা কি, কেন্দ্রীয় সরকারের বাজেট, ঠিক আছে? বাজেট মানে আমি কেন্দ্রীয় সরকার, আমি এই টাকাগুলো আমার কাছে জমেছে, বিভিন্ন জায়গা থেকে আমি নিয়েছি, এবারে এই টাকাগুলো আমি পরের অর্থবর্ষে কিভাবে খরচা করব তার খতিয়ান দেওয়া, এইটাকে বলে বাজেট, ঠিক আছে? এবার তাহলে একটু প্রথমে জেনে নেওয়া দরকার, কেন্দ্রীয় সরকার যে টাকা তোলে, তো নিশ্চয়ই দিল্লিতে মানি প্লান্টের গাছ লাগিয়ে তো তোলে না যে পাতা ছিঁড়বে সেখান থেকে, তাই না? কোনো রাজ্য থেকে তোলে, এ রাজ্য থেকে কিছু, এ রাজ্য থেকে কিছু, এ রাজ্য থেকে কিছু। তো এর একটা হিসেব জানা দরকার। কি হিসেব? যে ভাই কোন কোন রাজ্য থেকে কত তোলে, এটা কেন বোঝা দরকার? তাহলেই সেই আলোচনাটা ফলপ্রসূ হবে যে কোন রাজ্য কত পেল, মানে তার সঙ্গে ন্যায় হলো না অন্যায় হলো, তাই তো? ভারতে দু ধরনের রাজ্য আছে। এক ধরনের রাজ্য যেখান থেকে দিল্লি যত তোলে, দিল্লি অর্থাৎ কেন্দ্র সরকার যত তোলে তার থেকে কম ফেরত দেয়। মানে আমি তোমার থেকে 10 টাকা নিলাম, 5 টাকা ফেরত দিলাম, মানে আমি 10 টাকা ঝেড়ে দিলাম, ঠিক আছে?
অর্থাৎ নিট দিল্লি ঝাড়ছে, দিল্লি এদেরকে, এদের রাজ্যে কোনো কেন্দ্রের টাকা বলে কিছু নেই, কেন্দ্রের লুটই আছে শুধু, স্পষ্ট হিসেব। আমি যদি তোমার থেকে 10 টাকা নিই আর তোমাকে 5 টাকা ফেরত দিই, তাহলে ওই দেখো কেন্দ্রের টাকা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এ কথা কোনো মানে হয় না। তুমি তো 10 নিয়ে 5 ফেরত দিয়েছো, 5 ঝেড়ে দিয়েছো, নিট দিয়ে ঝেড়ে দিয়েছো। এ ধরনের রাজ্য কোনগুলো? অর্থাৎ কেন্দ্র যত তোলে সেই রাজ্য থেকে তার থেকে কম ফেরত দেয়। কর্ণাটক, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, কেরল, মহারাষ্ট্র, গুজরাট ইত্যাদি। ঠিক আছে? তাহলে দ্বিতীয় ধরনের যে রাজ্য, সেটা অবভিয়াসলি বোঝা যাচ্ছে কী ধরনের রাজ্য হবে সেগুলো, যে কেন্দ্র যত তোলে সেখান থেকে তার থেকে অনেক বেশি ফেরত দেয় বা বেশি ফেরত দেয়, কম বেশি বা অনেক বেশি, যাই হোক বেশি ফেরত দেয়। মানে আমি তোমার থেকে 10 টাকা তুললাম কিন্তু 30 টাকা দিলাম। এক্ষেত্রে এইসব রাজ্যের ক্ষেত্রে সেন্ট্রাল ফান্ডস, কেন্দ্রের টাকা, মোদি দিয়েছে, এইসব কথাগুলো প্রাসঙ্গিক। প্রথমত এটা বুঝে নেওয়া দরকার যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা প্রাসঙ্গিকই না, কারণ পশ্চিমবঙ্গ থেকে নিট কেন্দ্র টাকা তুলে নেয়, রাইট? আর যেখান থেকে কেন্দ্র এই যে টাকাগুলো নিট তুলে নেয়, তার মানে কিছুটা ফেরত দিল না যেখান থেকে, এই টাকাগুলো কি করে? এইসবগুলোতে ট্রান্সফার করায়। এই রাজ্যগুলো কোনগুলো? ইউপি, বিহার, যেরকম ইউপি, বিহার আমি বলে যেতে পারি, মধ্যপ্রদেশ, ঠিক আছে, হরিয়ানা, বুঝতেই পারছো, ছত্তিশগড়, ওই ওদের ওগুলো, উড়িষ্যা, সিকিম, আসাম, পশ্চিমবঙ্গের চারিদিকে সবকটাই পশ্চিমবঙ্গ ছাড়া হচ্ছে যেখান থেকে দিল্লি দেয়, আর পশ্চিমবঙ্গ হচ্ছে এই এলাকায় একমাত্র রাজ্য যেখান থেকে দিল্লি তোলে, ঠিক আছে? তো এই পরিপ্রেক্ষিতে একজন পশ্চিমবঙ্গের একজন বাঙালি হিসেবে আমার তো এটুকু চাওয়ার কথা যে ভাই আমাদের টাকায় তোমার সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, আমরা কিন্তু দানের বাটি নিয়ে বসে নেই, যে ভিক্ষার বাটি নিয়ে বসে নেই, বরং আমরা যদি না দিই কেন্দ্রের ভিক্ষার বাটি হয়ে যাবে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সেই অবস্থায় যদি দেখি যে বিহার, যেখানে অলরেডি সেখান থেকে লোক এনে আমাদের এখানে মানে শহরাঞ্চল শিল্পাঞ্চল দখল করে ববি হাকিম থেকে শুরু করে অর্জুন সিং, জিতেন তেওয়ারি, জাভেদ খান, বিবেক গুপ্তা তৈরি করে আমাদের মানে কি বলবো নাজেহাল করে দিয়েছে বাঙালিদের।
তারপরেও আমাদের কাজ হচ্ছে যে আমরা যেটুকু আমাদের রেভিনিউ তৈরি হয় সেগুলো আমরা বিহারে ঢেলে দেবে কেন্দ্র, অথচ আমরা তাই দেখলাম বাংলার টাকায় বাংলা সহ এই যে অহিন্দি রাজ্য সবকটাই, কোনো হিন্দি রাজ্য নেই বাই the way যেখান থেকে কেন্দ্র নিট তোলে, আর কেন্দ্র যেগুলোতে দেয় তার মধ্যে প্রায় সবকটাই হিন্দি রাজ্য, ঠিক আছে? অর্থাৎ একটা হচ্ছে হৃষ্টপুষ্ট, একটা হচ্ছে জোঁক, গাছ আর পরজীবী, ঠিক আছে? আর এই চোষার মুখটাকে হচ্ছে বলে কেন্দ্র। ওকে, তো এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যেখানে কেন্দ্রর একটা সমবন্টনের একখানা অন্তত মানে এক্সপেক্ট করে লোকে যে আমরা তো একখানা যৌথ পরিবার টাইপের, ঠিক আছে, কিন্তু সেখানে তুমি একখানা যেখানে তুমি ওখানে ভোট পাও, ওখানে লোকে অনেক বাচ্চা পয়দা করে, অনেক ভোটার তৈরি হয়, এই জন্য তুমি সেখানে ভরে ভরে দেবে কারণ সেগুলো তোমাকে ভোট দেয়, এটা কি ধরনের কথা? এটা ভয়ঙ্কর জিনিস এবং এটা যুক্তরাষ্ট্র কাঠামোর জন্য খুব ভয়ঙ্কর। এবং এই বাজেটটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। কেন? কারণ বলছে যে এই সত্যি কথাই যে নরেন্দ্র মোদীর সরকার তো মেজরিটিতে নেই, তো এই দুটো ক্রাচ, এবং তাতে বলছে যে অনেকে আবার বলছে এই তো ভোট দিয়েছে তাই জন্য পেয়েছে, কিন্তু এখানে একটা মজার কথা রয়েছে, দুটো দিক। একটা হচ্ছে ছত্তিশগড়ে তো সব ভোট দিয়েছে, পায়নি। ছত্তিশগড়ও বিজেপিকে সব সিট দিয়েছে প্রায়, হয় সব নাকি একটা বাদ, বা হয়তো সবই পেয়েছে, হ্যাঁ সে তো পায়নি।
হুম। ছাত্রীকে সব।
কেন বলো তো? ওগুলো তো ওই গুজরাটি বসদের নিজস্ব চাকর, ওদের সঙ্গে ডিলিংস নয়, চুপ বয়েট। কিন্তু এগুলো তোদের দলের না। ফলে যারা বলছে যে বিজেপিকে ভোট দিলে বোধহয় পশ্চিমবঙ্গ পেত, এটা আদৌ সত্য নয়। শুভেন্দু অধিকারী যদি বাংলা ভিত্তিক আলাদা একখানা দল বানিয়ে বিজেপির সঙ্গে জোট করে যদি সিটগুলো আনতো, তাহলে হচ্ছে তোমার চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের মতো মডেলটা হতো। কিন্তু সে জোর তার নেই, ও তো টিপে ধরে বসে আছে, যখন উঠতে বলবে বলবে, বসতে বললে বসবে। যে ভিডিও ডিলিট করে দিয়েছে, ওই ববি হাকিম নিচ্ছিল না টাকা, আর শুভেন্দু অধিকারী টাকা নিচ্ছিল, ভিডিও ডিলিট করে দিয়েছে, আবার আপলোড করতে কদিন, সিবিআইটাকে অফ করে রেখেছে, অন করতে কদিন। তো তাদের থেকে তুমি কি এক্সপেক্ট করো? একটা কথা কি বলেছে যে শুভেন্দু অধিকারী রিসেন্ট বলেছে, দেখবে যে এই যে কি
जो हमको साथ।
জো হামকো সাথ হাম উনকে সাথ, অর্থাৎ যে আমাদের সাথে আমরা তাদের সাথে।
এবং সেটাতে দেখে দেখলাম তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বলেছে, এই তো বিজেপি প্রমাণ করে দিল যে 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 হামকো সাথ হাম উনকো সাথ, মানে যে যে রাজ্যগুলো যারা যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা পেয়েছে, অন্যরা পায়নি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা সম্পূর্ণ সঠিক না। একটা আমি এক্ষুনি বোঝালাম, ঠিক আছে, যে যেসব রাজ্যগুলো ঢেলে বিজেপিকে দিয়েছে কিন্তু বিজেপিকেই দিয়েছে তারা খুব একটা কিছু পায়নি। যেরকম কর্ণাটক, কর্ণাটক থেকে প্রচুর টাকা তোলা হয় কিন্তু খুব কম ফেরত দেওয়া হয়, তারা মুরগি। আবার মুরগি কারা? পশ্চিমবঙ্গের ধরো তুমি ফারাক্কার উত্তরে চলে যাও, ফারাক্কার উত্তরে বিস্তীর্ণ পশ্চিমবঙ্গের এই প্রান্তে তৃণমূল মাত্র একটা সিট জিতেছে, একটা, ঠিক আছে, লক্ষ্য করে দেখো, একটা সিট যে শুধু কোচবিহার জিতেছে, আর একটাও জেতেনি। আর কংগ্রেস একটা বার করেছে দক্ষিণ মালদা, এছাড়া সবই বিজেপি। তাহলে এরা তো 7, তারাও কিছু পেল না।
মানে শুভেন্দু অধিকারীর ওই কথাটা তাহলে মানে বাস্তবায়ন হয়নি। যাই হোক, সে যেটা,
শুভেন্দু অধিকারী মুসলমানদের বোঝাতে বলেছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলার চেষ্টা করেছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খাটে না।
হ্যাঁ, মানে অভিষেক ব্যানার্জি যেটা বলছেন, বেশ, এইখানে দাঁড়িয়ে আপনি বললেন যে গুজরাট, মহারাষ্ট্র এরা বেশি টাকা দেয় কিন্তু কম পায় না, কিন্তু গুজরাট, হ্যাঁ, আরও তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে, কিন্তু গুজরাট তো মোদির রাষ্ট্র, মানে মোদির রাজ্য, তারপরেও তো তাকে দিচ্ছে না বেশি, তার কাছ থেকে নিচ্ছে।
গুজরাট, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, পাতি কথা মুখে হিন্দি বলে না, তারা বেশি টাকা দেয়। হ্যাঁ, একদমই।
যেমন তার সঙ্গে ব্যবহার বাংলার সঙ্গে হচ্ছে, তার সঙ্গে সেই ব্যবহার হচ্ছে।
খুব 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 ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং কথা বলেছো, ঠিক কথা।
হুম।
এটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্সের হিসেব, ঠিক আছে?
হুম।
এটা ইনডাইরেক্ট ট্যাক্সের একটা ব্যাপার আছে
আচ্ছা।
এবং রিসোর্সের একটা ব্যাপার আছে। যেরকম পশ্চিমবঙ্গ থেকে যত টাকা তুলছে এবং তাতে কত ফেরত দিচ্ছে একটা অনুপাত পাওয়া যাবে, কিন্তু আসলে পশ্চিমবঙ্গ আরও অনেক বেশি দেয়।
হুম।
কেন? শুধু ডাইরেক্ট ট্যাক্সের হিসেবে জিএসটি, ইনকাম ট্যাক্স ইত্যাদি ইত্যাদি, এটা তার হিসেব দেওয়া হলো।
হুম।
এর মধ্যে কি নেই? কয়লা নেই। এই যে রানীগঞ্জ, আসানসোল, এই যে কয়লা, এর আয় সেন্টার ডাইরেক্ট, এর মধ্যে ধরা নেই, কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই তুলছে।
হুম।
কলকাতা বন্দরের আয়, হলদিয়া বন্দরের আয় সেন্টারের ডিরেক্ট, এর মধ্যে ধরা নেই। টি বোর্ডের আয়, জুট কর্পোরেশনের আয়,
যতগুলো কেন্দ্রের সরাসরি দায়িত্বে রয়েছে।
ন্যাশনাল হাইওয়ের আয়, টোলগুলো কয়েক হাজার কোটি টাকার প্রফিটে চলে, তার টেন্ডার করা হয়
হুম। সে তো বন্দর গুজরাটেও আছে, ওদের ন্যাশনাল হাইওয়ে গুজরাটেও আছে।
প্রাইভেট, আদানির। এখানেই তো মজাটা, এইখানেই মজাটা।
আচ্ছা।
গুজরাটের সবচেয়ে মেজর পোর্টগুলো প্রাইভেট, তারা জিএসটির মাধ্যমে দিচ্ছে, কিন্তু পোর্টের যে প্রফিট ডাইরেক্ট সেটা মধ্যে নেই।
তার মানে
এবার তোমার অন্য উদাহরণ দিচ্ছি, যে পশ্চিমবঙ্গ একটি খনিজ সম্পদে একখানা অত্যন্ত ঋদ্ধ একখানা রাজ্য, গুজরাট তো তা না। তার মানে গুজরাটের এই এক্সট্রা পেমেন্টটা নেই দিল্লিকে দেওয়ার,
আপনি বলতে চাইছেন গুজরাটের থেকেও পশ্চিমবাংলা বেশি দিচ্ছে।
পুরো কনসেপ্টটা দিয়ে নিই, এক্সট্রা পেমেন্টটা নেই, ঠিক আছে। গুজরাটের ধরো সেন্টার কন্ট্রোল করে এরকম কোনো স্পেশাল জিনিস যেটা থেকে আয় হয়, কিন্তু যখন একটা তো তুমি ধরো যে রাজ্যগুলোকে কত স্কিম দিল, কিন্তু সেন্টারের নিজস্ব স্কিম আছে, এই বরাদ্দে কিন্তু দেখবে গুজরাটকে তখন ভরে ভরে দেওয়া হয়, তাকে ভরপাইটা ওইভাবে করে দেওয়া হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি, স্পোর্টস, ক্রীড়া দপ্তর, খেলো ইন্ডিয়া, সব অ্যাডভার্টাইজমেন্ট দেয় না, এটা অনুযায়ী বিভিন্ন রাজ্যকে টাকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে 22 কোটি টাকা মতো দেওয়া হয়েছে, ইউপিকে 426 কোটি দেওয়া হয়েছে। তো মনে হতে পারে ইউপিকে বেশি দিয়েছে, হিন্দি রাজ্য, একই গল্পটা, কিন্তু গুজরাটকে 440 কোটি টাকা দিয়েছে। তুই বুঝতে পারলে কি করে দিল এখানে?
মানে পুষিয়ে দিচ্ছে অন্যভাবে।
আদারওয়াইজ যেরকম গিফট বলে একটা সিটি আছে, GIFT, ঠিক আছে, গুজরাটেই শুধু অ্যালাউ করেছে। এই সিটির মাধ্যমে রূপো এন্ট্রি হলে ট্যাক্সের ছাড় আছে। কই কলকাতা তো বানাতে দিচ্ছে না, কই মুম্বাইতে বানাতে দিচ্ছে না। তারপরে ধরো বুলেট ট্রেন প্রজেক্টটা হিউজ, এটা একটা কস্টিং, মানে কয়েক লক্ষ কোটি টাকার কস্টিং, এটা মুম্বাই গুজরাট। ভরপাই করার নানা অন্য উপায় রয়েছে, বুঝতে পেরেছো তো?
বেশ।
ফলে আমরা যখন বাজেট নিয়ে আলোচনা করি, এটা যে কমপ্লেক্স স্কিম, খুব জটিল স্কিম, কিন্তু এই জটিলতার মধ্যে যদি আমরা না ঢুকি তাহলে আমরা কিন্তু এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, তাহলে আমরা এই বিজেপি, হ্যাঁ সরকার তো সবসময় বলবে ভালো বাজেট হয়েছে, বিরোধীরা সবসময় বলবে বাজেটের কোনো দিশা নেই, সরকার বলবে ঐতিহাসিক বাজেট, আমরা এই খুব চালু কথাগুলোর মধ্যে তখন শুধু আবদ্ধ হয়ে থাকবো।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।